আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এক নজরে দেখব খুলনা বিএল কলেজ। সো এক নজরে বিএল কলেজ দেখার সবারই খুব ইচ্ছে, তাই জন্য আজকে আমি একটি ভিডিও মেক করে ফেললাম। এক নজরে 2 মিনিটের ভিতরে আপনি পুরো বিএল কলেজ দেখতে পারবেন। সো এখন শুনবো একটি আপুর কণ্ঠে কলেজের বিস্তারিত সবকিছু।
সরকারি ব্রজলাল কলেজ, যা সরকারি বিএল কলেজ নামে অধিক পরিচিত, বাংলাদেশের খুলনা বিভাগের অন্যতম প্রধান কলেজ, যা খুলনা শহরের দৌলতপুর ভৈরব নদীর তীরে অবস্থিত। 1902 সালে জুলাই মাসে খুলনার শিক্ষায় পৃষ্ঠপোষক শিক্ষানুরাগী শ্রী ব্রজলাল চক্রবর্তী কলকাতায় হিন্দু কলেজের আদলে 2 একর জায়গার উপর দৌলতপুর হিন্দু একাডেমি নামে এটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট তার সৈয়দপুর এস্টেটের 40 একর জমি এই প্রতিষ্ঠানে দান করেন এবং মাসিক 50 টাকা অনুদান বরাদ্দ করেন। 1967 সালের 1 জুলাই তারিখে এটি সরকারি কলেজে রূপান্তর করা হয়। কলেজটিতে প্রায় 21টি বিষয়ে পাঠদান করা হয়। এর মধ্যে 21টি বিষয়ে স্নাতক এবং 16টি বিষয়ে স্নাতকোত্তর পর্যায়ে পাঠদান করা হয়। এছাড়াও প্রাইভেট স্নাতক এবং স্নাতকোত্তর কোর্স চালু আছে। 1996 সাল থেকে এটি উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান বন্ধ হলেও 2010 সালে আবার উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান শুরু করে। বর্তমানে কলেজটিতে প্রায় 35,000 শিক্ষার্থী পড়াশোনা করেন এবং প্রায় 200 শিক্ষক কর্মরত আছেন।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।